প্রিয় ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যেই শুনেছেন কি জন্যই আপনারা এখানে এসেছেন। বিএনপি যে কাজটি অতীতেও করেছে, প্রতি বছর প্রতি বছরের ন্যায় করবে, এটাও তার ধারাবাহিকতার অংশ। নতুন ভোটারদের সদস্য এবং পুরনো ভোটারদের নবায়ন করা। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণকে নিয়েই রাজনীতি করতে ভালোবাসে, যার কারণেই এদেশের জনগণের ভোটে বারবার ক্ষমতায় এসছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার নিজের প্রয়োজনে বাংলাদেশের দায়িত্বভার গ্রহণ করেনি, দায়িত্বভার গ্রহণ করেছিল বাংলাদেশের জনগণের তাগিদে। উনিশশো পঁচাত্তর সালে যখন একটা স্বৈর স্বৈর শাসক তার রেজিমের পতনের পর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে কারা অভ্যন্তরের ভিতরের কারা ভেঙে কারা ভেঙে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের প্রয়োজনে দায়িত্ব গ্রহণ করেছিলেন। তিনি যতদিন ওই সেনাবাহিনীতে কর্মরত ছিলেন কখনো অনুভব করেননি বাংলাদেশের মসনদে বসতে হবে তাকে। তিনি যখন উনিশশো একাত্তর সালে পরিবারের মায়া ত্যাগ করে, নিজের জীবনের মায়া ত্যাগ করে ওই কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতা পঁচিশে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, সেদিন ওনার দেওয়ার কথা ছিল না। তৎকালীন সময়ের বাংলাদেশে যারা নেতা হিসেবে পরিচিত ছিল ওনাদেরই দেওয়া দেওয়ার কথা ছিল। কিন্তু যখন দেখলেন পাকিস্তানি হানাদার বাহিনী আমার মা ভাইদের নির্মমভাবে পঁচিশে মার্চের কালো রাতে হত্যা করে চলেছে, উনি এদিক ওদিক চিন্তা না করেই উনি সেদিন কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বলেছিল, we revolt, আমি রিভোল্ট করলাম, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলাম, আজ থেকে যতদিন পর্যন্ত পাক হানাদার বাহিনী বাংলাদেশে একজন থাকবে, আমার আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাব। জেড ফোর্স গঠন করেছিলেন, তখনও তিনি বোঝেন নাই, তখনও তিনি জানেন না বাংলাদেশ অপেক্ষা করছে তার জন্য।
তার পরবর্তীতে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনি একজন গৃহিণী ছিলেন। আজকে ওনার আশিতম জন্মবার্ষিকী, একাশি বছরে পদার্পণ করলেন। উনি তখনও ভাবেন নাই আমি এই রান্নাঘরের হাঁড়ি রেখে জনপদে উনি দাপিয়ে বেড়াবেন, বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের সংগ্রামে উনি লিপ্ত হবেন। সেদিন তিনি এসেছিলেন কিন্তু বাংলাদেশের মানুষের জন্যই। তিনি ঘর সংসার ফেলে আমাদের ডাকে তিনি রাজনীতিতে এসেছিলেন। মমতাময়ী মা, তার দুটি সন্তান, আপনি জানেন রাজনীতি করবার কারণে পতিত স্বৈরাচার, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ স্বৈরাচার শেখ হাসিনা তার ছোট ছেলেকে কেড়ে নিয়েছে নির্মম নির্যাতন করে। আরেকজন বড় ছেলে তারুণ্যের অহংকার তারেক রহমান, তাকে আহত করেছিল সুদূর লন্ডনে, আজকে সতেরো বছর নির্বাসনে আছেন। মমতাময়ী মা তার দু সন্তানকে কোরবানি দিয়েছেন বাংলাদেশের মানুষের জন্য। তিনি বলেছেন, বিদেশে আমার কোনো ঠিকানা নাই, বাংলাদেশই আমার ঠিকানা। আমার দুটি সন্তানও যদি চলে যায়, এই সতেরো কোটি জনগণই আমার সন্তান। প্রিয় বন্ধুরা আমার, এই মহিষী নারী যিনি শেষ পর্যন্ত এই সরকারের কাছে মাথা নত করেন নাই, আপোষহীন দেশনেত্রী হিসেবে বাংলাদেশের খ্যাতি অর্জন করেছেন। উনি যদি ইচ্ছা করতেন আরামায়েশে দিন কাটাবেন, ওনার কিন্তু অনেক সুযোগ ছিল, উনি সেটা পরিহার করেছেন। কি কারণে করেছেন? আমাদের জন্য। উনি চেয়েছেন বাংলাদেশ একটি সুখী সমৃদ্ধ পৃথিবীর মানচিত্রে একটা উন্নত দেশ হিসেবে উনি দেখতে চেয়েছেন। সেই কারণে নিরলস প্রচেষ্টা চালিয়ে তিনি এই দেশকে একটা জায়গায় উপনীত করবার জন্য এখনো মৃত্যু শয্যার দিকে থাকলেও বাংলাদেশ নিয়ে কিন্তু উনি ভাবছেন। তার যোগ্য উত্তরসূরি আমাদের নেতা জনাব তারেক রহমান, যিনি বিদেশে বসে বাংলাদেশের জনপ্রিয় এত বড় দলকে এক মুহূর্তের জন্য উনি ছেড়ে যান নাই। এত বড় দলকে ওখান থেকে বসে উনি সুসংগঠিত করেছে। ইস্পাত কঠিন ঐক্য আমাদের ভিতরে উনি মজবুত করেছেন। আজকে সারা বাংলাদেশের জাতীয়তাবাদী দল সবচেয়ে জনপ্রিয় দল, এটা বুঝেছে তাই শেখ হাসিনা কোনোদিন তার এই যে নির্বাচন, তিন তিনটে নির্বাচন দিয়েছেন উনি, উনি জানতেন যদি সঠিক নির্বাচন দিতে হয় তাহলে বিএনপি ক্ষমতায় আসবে, যার কারণে উনি সঠিক নির্বাচন দেন নাই। আমি দামি রাতের ভোট এইসব নির্বাচন দিয়ে উনি ক্ষমতায় থেকেছেন।
প্রিয় বন্ধুরা আমার, এত জনপ্রিয় দল হওয়া সত্ত্বেও তারেক রহমান বারবার ইঙ্গিত করছেন আগামী নির্বাচন কিন্তু কঠিন হবে। এই নির্বাচন অত সহজ হবে না। দেশীয় এবং আন্তর্জাতিক ষড়যন্ত্রে কারণে বাংলাদেশ বিপর্যয়ের মুখে পড়তে পারে। আমাদের সকলকে সজাগ থাকতে হবে। বলার ছিল অনেক, বলতে চাইলে বলা যায় না। এই অ্যাটমসফিয়ার আমাদেরকে কিন্তু অ্যাকসেপ্ট করতেছে না। এই পরিবেশ, এই গরম আবহাওয়া কিন্তু আমাদের জন্য একটু পীড়াদায়ক হচ্ছে। অনেক মুরব্বী আসছেন, তাদেরকে এই সদর থানা এবং সাতাশ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে এসেছেন। আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদেরকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আপনারা এই অনু-, এই ডাকে, আমাদের ডাকে সাড়া দিয়ে এখানে গরমের ভিতরে বসে আছেন, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী মা মানুষ, মা মাটি মানুষের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার আগামী দিনের নিশ্চিত রাষ্ট্রনায়ক ইনশাআল্লাহ তারেক রহমান জিন্দাবাদ।